হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভিডিওটি যে যেখান থেকে দেখছেন সবাই ভালো আছেন। তো ভিউয়ার্স, আপনাদের মাঝে চলে আসলাম বরাবর মতো আরও একটি নতুন ভিডিও নিয়ে। আজকের এই ভিডিওতে আমি আপনাদের সাথে সাত নভেম্বর জাতীয় বিপ্লব ও সংহতি দিবস এই পোস্টারের ফ্রি পিএলপি ফাইলটি শেয়ার করব, যে ফাইলটির মাধ্যমে আপনিও খুব ইজিলি এই ধরনের একটি পোস্টার ডিজাইন তৈরি করে নিতে পারবেন এবং এই পোস্টারগুলো আপনি চাইলে ফেসবুক সহ বিভিন্ন ধরনের সোশ্যাল মিডিয়াতে শেয়ার করতে পারবেন। তো ভিউয়ার্স, এই পোস্টারের ফ্রি পিএলপি ফাইলটি ডাউনলোড করতে আপনাদের প্রয়োজন হবে চার সংখ্যার একটি পাসওয়ার্ড। আপনি যদি আমাদের এই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ কন্টিনিউ করেন তাহলে ভিডিওর স্ক্রিনে একটি একটি করে মোট চারটি পাসওয়ার্ড পেয়ে যাবেন। দেন ফাইলটি খুব ইজিলি ডাউনলোড করতে পারবেন। তো ভিউয়ার্স, পিএলপি ফাইলটি কীভাবে ডাউনলোড করবেন তার জন্য আমার ভিডিও ডেসক্রিপশন বক্সে একটি ভিডিও লিঙ্ক প্রোভাইড করা রয়েছে, চাইলে সেখান থেকে শিখে নিতে পারেন। তো ভিউয়ার্স, পিএলপি ফাইলটি পিক্সেল অ্যাপ্লিকেশনের মধ্যে অ্যাড করে কীভাবে পোস্টারটি তৈরি করবেন সম্পূর্ণ প্রসেসটা আজকে এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়ে দিব। আশা করি ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত কন্টিনিউ করবেন। তো ভিউয়ার্স, ভিডিওটি শুরু করার আগে সবার কাছে একটা রিকোয়েস্ট থাকবে, আপনি যদি আমাদের এই চ্যানেলটি নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, নোটিফিকেশনে ক্লিক করে রাখবেন। দেন ভিডিওটি শুরু করা যাক। তো ভিউয়ার্স, আপনারা প্রথমে পিক্সেল অ্যাপ্লিকেশনটি ওপেন করবেন, তারপর আপনার সামনে এরকম একটি ইন্টারফেস আসবে। তারপর উপরে কোনায় থ্রি ডট আইকনে ক্লিক করবেন, তারপর নিচ থেকে তিন নম্বর option open dot P L P file এখানে ক্লিক করবেন, তারপর উপর ডট পিএলপি এখানে ক্লিক করবেন। দেন ভিডিও ডেসক্রিপশন বক্স থেকে যে পিএলপি ফাইলটি ডাউনলোড করছেন সেই পিএলপি ফাইলটি সিলেক্ট করে নেবেন। তারপর এখান থেকে ওপেন অ্যাডে ক্লিক করে দিবেন, তারপরে এখান থেকে সিম্পলি ব্যাকেতে ক্লিক করবেন। তো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন যে আমাদের পোস্টারটি এখন ওপেন হয়ে গেছে। এখন আপনি চাইলে এখান থেকে পোস্টারটি কাস্টমাইজ করে নিতে পারবেন। তো ভিউয়ার্স, এখান পোস্টার থেকে ছবিটাকে পরিবর্তন কীভাবে করবেন সেটা আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। ছবিটাকে পরিবর্তন করার জন্য প্রথমে লেয়ার আইকনে ক্লিক করবেন, তারপর নিচে স্ক্রল ডাউন করে ছবির লেয়ারটাকে আনলক করবেন, তারপর আবার লেয়ার আইকনে ক্লিক করবেন, এখন ছবিটার উপর ক্লিক করবেন, তারপর এখানে লোগো এই আইকনে ক্লিক করবেন, তারপর এখান থেকে রেসিলেক্ট এই আইকনে ক্লিক করবেন। তো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন যে রেসিলেক্টটি ক্লিক করার পর আপনার গ্যালারিটা চলে আসছে। এখন আপনারা আপনাদের গ্যালারি থেকে ব্যাকগ্রাউন্ড রিমুভ করে একটা ছবি নিয়ে নেবেন। তো ভিউয়ার্স, ছবির ব্যাকগ্রাউন্ড কীভাবে রিমুভ করেন তার জন্য আমার ভিডিও ডেসক্রিপশন বক্সে একটি ভিডিও লিঙ্ক প্রোভাইড করা আছে, সেখান থেকে শিখে নিতে পারেন। তারপরে এখান থেকে ছবিটা সিলেক্ট করে নেবেন, তারপরে এখান থেকে ছবিটাকে সুন্দরভাবে ক্রপ করে নিতে পারবেন। তারপরে এখান থেকে রাইট বাটনে ক্লিক করে দিবেন। তারপর ভিউয়ার্স, এখান থেকে ছবিটাকে আপনি আপনার মন মতো সুন্দরভাবে বসিয়ে নেবেন।
তারপর আবার লেয়ার আইকনে ক্লিক করে ছবির লেয়ারটাকে আবার লক করে নেবেন। তারপর আবার লেয়ার আইকনে ক্লিক করে দিবেন। তো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন যে আমাদের ছবিটা পরিবর্তন হয়ে গেছে। এখন আপনার চাইলে এখান থেকে আপনাদের নামটাও পরিবর্তন করে নিতে পারবেন। নামটাকে পরিবর্তন করার জন্য সিম্পলি লেয়ার আইকনে ক্লিক করবেন, তারপর নামের লেয়ারটাকে আনলক করবেন, তারপর আবার লেয়ার আইকনে ক্লিক করবেন এবং নামটার উপর ডাবল ক্লিক করবেন। তারপর এখান থেকে আপনি নামটা পরিবর্তন করে নিতে পারবেন। তারপর এখান থেকে ওকেতে ক্লিক করে দিবেন। তো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন যে নামটা পরিবর্তন হয়ে গেছে। এখন নামটাকে সুন্দরভাবে আপনি বসিয়ে নেবেন। তারপর ভিউয়ার্স, চাইলে এখান থেকে আপনি নামটার কালার দিতে পারবেন। তার জন্য এ এই আইকনে ক্লিক করে হালকা ডানে স্ক্রল ডাউন করে কালার আইকন আসবে, কালার আইকনে ক্লিক করে এখান থেকে বিভিন্ন কালার দিতে পারবেন। তারপর এখান থেকে রাইট বাটনে ক্লিক করে দিবেন। তারপর ভিউয়ার্স, লেয়ার আইকনে ক্লিক করে আবার নামের লেয়ারটাকে লক করে নেবেন। তো ভিউয়ার্স, আপনার চ্যানেল নামটা যে পরিবর্তন করছে, আপনি চ্যানেল নামের নিচে যে পদবিটা আছে আপনি পদবিটা পরিবর্তন করে নিতে পারবেন। পদবির লেয়ারটা হলো লেয়ার আইকনে ক্লিক করে উপরে যে লেয়ারটা আছে এটা পদবির লেয়ার। তো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন যে আমাদের পোস্টারটি তৈরি হয়ে গেছে এবং পোস্টারটিকে সেভ করার জন্য আইকনে ক্লিক করবেন। তারপর এখান থেকে সেভ এজ ইমেজ এখানে ক্লিক করবেন। তারপর এখান থেকে আইকনে ক্লিক করে এখান থেকে আলট্রা সিলেক্ট করে নেবেন। তারপর এখান থেকে সেভ টু গ্যালারি এখানে ক্লিক করে দিবেন। তারপর ভিউয়ার্স, কিছুক্ষণ লোড নেবে। লোড নেওয়ার পর আপনার পোস্টারটি আপনার গ্যালারিতে সেভ হয়ে যাবে। তো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন যে আমাদের পোস্টারটি আমার গ্যালারিতে ফুল এইচডি কোয়ালিটিতে সেভ হয়েছে। এখন আপনি চাইলে এই পোস্টারটিকে প্রিন্ট আউট করে ব্যবহার করতে পারেন, অথবা আপনি চাইলে এই পোস্টারটিকে বিভিন্ন ধরনের সোশ্যাল মিডিয়াতে শেয়ার করতে পারবেন। তো ভিউয়ার্স, আজকের ভিডিও এই পর্যন্ত। দেখাবো পরবর্তী কোনো নতুন ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।